জ্যোতিষশাস্ত্র সবাই বিশ্বাস করে না, আবার বিশ্বাস করে এরকম লোকও আছে যারা বিশ্বাস করেন না, তাদের জন্য এই পোস্ট পোস্টটি নয়, আপনি এই পোস্টটি ইগনোর করতে পারেন। তো আমাদের কাছে প্রায়শই যে প্রশ্নটা আসে যে ভাগ্য সম্পর্কে জানতে চায়, আর বিশেষত সব মানুষই যে অবস্থায় আছে তার চেয়ে অবস্থা বেটার করতে চায় বা ভালো করতে চায়, অথবা কেউ কেউ হয়তো প্রচণ্ড রকম সংগ্রাম করে থাকে, সংগ্রামের পরেও তার কোনো ফলাফল আসে না, অর্থাৎ সময়টা তার এই মুহূর্তে ভালো যাচ্ছে না। সেক্ষেত্রে আমরা এক নজরে তার প্রশ্নের উত্তরটাকে কিভাবে সমাধান করতে পারি, অর্থাৎ এই ব্যক্তি জানতে চাইছে তার এই মুহূর্তটা হয়তো যেভাবেই আছে, কিন্তু সে ভবিষ্যতে কীরকম কি অর্থনৈতিক সমৃদ্ধিশালী হতে পারবে, হয়তো এরকম কোনো প্রশ্ন সে জানতে চাইছে। সেক্ষেত্রে আমরা দেখি এটাকে বলে আয়ুরেখা। এই আয়ুরেখা থেকে যদি এরকম ছোট ছোট ঊর্ধ্বগামী কোনো রেখা থাকে, এগুলো প্রত্যেকটা সাইনই যে একজন ব্যক্তির হাতে থাকে বা থাকতে হবে সেরকম কোনো কথা নেই, যে কোনো একটা সাইন থাকলেও হয়। এরকম আয়ুরেখা থেকে যদি কোনো ঊর্ধ্বগামী রেখা থেকে থাকে, আর যদি মনে করেন যে এই যে ভাগ্যরেখা, এই ভাগ্যরেখায় যদি এরকম ঊর্ধ্বগামী ছোট ছোট রেখা থেকে থাকে এবং এই যে শিরোরেখা, এটা শিরোরেখা, এই শিরোরেখায় যদি ছোট ছোট ঊর্ধ্বগামী রেখা থেকে থাকে, হৃদয় রেখায় যদি এরকম ঊর্ধ্বগামী রেখা থেকে থাকে, এবং সবচেয়ে বড় কথা যে ভাগ্যরেখা শনির দিকে ধাবিত এবং বৃহস্পতির দিকে একটি শাখা প্রসারিত হয়ে আছে, অথবা শিরোরেখা এবং আয়ুরেখা নিয়ে একটি এম সাইনের মতো তৈরি হয়ে আছে, তাহলে আমরা বুঝে নেই এই ব্যক্তির বর্তমান সময় আর যেরকমই হোক না কেন এই ব্যক্তি নিঃসন্দেহে একজন ভাগ্যপতি হবে, আরবপতি হবে এবং তার সামনের দিন অত্যন্ত ভালো আসছে, এই সৌভাগ্য হাতে নিয়েই জন্মগ্রহণ করেছে। সেক্ষেত্রে আমরা কোনো কোনো সময় বলে থাকি যে আপনার এই সময়ের মধ্যে বা এই সময় পরবর্তী সময়ে আপনার ভাগ্য উদয় হবে, কিন্তু এই সমস্ত সাইনগুলো যে একজন ব্যক্তির হাতে থাকতেই হবে বা থাকবে তা না, যে কোনো একটা সাইন থাকলে, যেমন এই এম সাইন থাকলেও হবে, ভাগ্যরেখা থেকে এই ঊর্ধ্বমুখী রেখাগুলো থাকলেও হবে, আবার শিরোরেখা থেকে ঊর্ধ্বমুখী রেখা থাকলে হবে, হৃদয় রেখা থেকে ঊর্ধ্বমুখী রেখা থাকলে হবে। সবচেয়ে ভালো হবে শনি রেখা নির্দোষ এবং শনি রেখা থেকে কোনো রেখা যদি বৃহস্পতি অভিমুখে ধাবিত হয়ে থাকে তাহলেও এই ব্যক্তি অত্যন্ত ধনী ব্যক্তি হবে। বর্তমান সময়টা তার খারাপ চললেও আর সে ভবিষ্যতে একজন আরবপতি হতে পারবে। যে কোনো একটা সাইন থাকলেই হবে, সবগুলো একই সাথে একই হাতে থাকবে এমন কোনো কথা নেই। আর সেই সাথে আপনাকে ছোট্ট একটা টিপস দিচ্ছি। মানুষের ব্রেইনের দুইটা অংশ, ডান দিকের অংশকে বলা হয় অ্যানালগ এবং বাম দিকের অংশকে বলা হয় ডিজিটাল ব্রেইন। অ্যানালগ ব্রেইনে আপনি যেটাই চিন্তা করবেন সেটা ডিজিটাল ব্রেইন কার্যে পরিণত করবে। আপনি যদি বা কোনো ব্যক্তি যদি সকালবেলা ঘুম থেকে উঠে দু হাত মুখের সামনে ধরে নিয়ে একুশ বার বলে I am money magnet, এটা বলবে একুশ বার, এবং একুশ বার বলবে মানি কাম টু মি, এভাবে একুশ বার বলার পর দুটো হাত তিনবার ঘষা দিয়ে হাত দুটোকে সে তার মুখের সাথে লাগাবে কিছুক্ষণ, অল্প সময়। এরকম যদি সে তার ডিজিটাল ব্রেনকে একটানা তিন মাস কমান্ড দিতে থাকে যে সে মানি ম্যাগনেট এবং টাকা তার কাছে আসছে, তাহলে টাকা অর্থ তার দিকে আকর্ষিত হবেই। অর্থাৎ অ্যানালগ ব্রেইন এই সংকেত ডিজিটাল ডিজিটাল ব্রেইনে পৌঁছে দেবে এবং ব্যক্তি ধীরে ধীরে ইউনিভার্সের সহায়তায় সে অর্থনৈতিক একটা সমৃদ্ধির দিকে এগিয়ে যাবে। তো এই হচ্ছে ভাগ্যবান লোকের হাতের বিশ্লেষণ। সাধারণত আমরা প্রশ্ন অনুসারে এক কথায় এভাবেই বিশ্লেষণ করে দিয়ে থাকি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই।